আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أرني بجمالك يا رسول الله، أرني بجمالك يا حبيب الله، أرني بجمالك يا سيد المرسلين، أرني بجمالك يا رحمة للعالمين. আলহামদুলিল্লাহ, আপনারা জেনে খুশি হবেন, আসছে আগামী 26শে এপ্রিল রোজ শনিবার আমাদের গন্তব্য হবে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান, প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস পবিত্র ভূমির সম্মান রক্ষায় নির্যাতিত মানুষের আর্তনাদে আকাশ বাতাস ভারী হওয়া জনপদ রক্ষার দাবিতে ও মাজলুমের পাশে দাঁড়াতে ঠিক সকাল 9টায় চলুন আমরা সকলেই একত্রবদ্ধ হয়ে গণজামায়াতে অংশগ্রহণ করি। গণজামায়াত এবং প্রতিবাদ সভাকে সফল করে তুলি ইনশাআল্লাহ। আপনাদেরকে সকলকে আমি অধম মোজাম্মেল হুসাইন আনোয়ারি আপনাদেরকে আহ্বান করছি সকল পীর মাশায়েখদের পক্ষ থেকে, মেহেরবানি করে সকলেই 26 তারিখ এপ্রিল মাসের রোজ শনিবার আমরা সকলেই এই গণজামায়াতে অংশগ্রহণ করব। ইমানি চেতনা আমাদের অন্তরে লালন করব ইনশাআল্লাহ। সকলকে আবারও মুবারকবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এটা একটু।